মুখ্যমন্ত্রী পুলিশকে রবিবার পর্যন্ত সময় দিয়ে প্রমাণ লোপাটের সুযোগ করে দিচ্ছেন বলে অভিযোগ করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টচার্য। পুলিশ কিভাবে এই নারকীয় হত্যাকাণ্ডকে আত্মহত্যার ঘটনা বলল তাই নিয়ে বিস্ময় প্রকাশ করেন তিনি।
মুখ্যমন্ত্রী কলকাতা পুলিশ কমিশনের সম্পর্কে কি করলেন? যিনি প্রথমেই এটা আত্মহত্যা বলে বলে দিয়েছিলেন, যিনি বলেছিলেন যে পোস্টমর্টম এর আগে দেখে যেটা মনে হচ্ছে সেখানে কোনো ধর্ষণ কিংবা খুনের চিহ্ন পাওয়া যাচ্ছে না। তা এতদিন পর্যন্ত হোমিসাইডের অফিসার, সব দুধে অফিসার, তারা কোনটা খুন কোনটা ধর্ষণ সেটা বোঝবার জন্য তাদের পোস্টমর্টম পর্যন্ত অপেক্ষা করতে হয়। তড়িঘড়ি কেন এটা জারি করা হচ্ছে? কাকে আড়াল করার জন্য জারি করা হচ্ছে? আর যেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা একজনের কাজ নয়, সেখানে সঞ্জয়কে গ্রেপ্তার করা হচ্ছে এবং ফাস্ট ট্র্যাক কোর্টে তার বিচার করে 7 দিনের মধ্যে ফাঁসির দাবি দেওয়া তোলা হচ্ছে। তার কারণ কি? কাকে আড়াল করবার জন্য, সমস্ত প্রমাণ লোপ করে দেওয়ার জন্য অবিলম্বে সঞ্জয়কে ফাঁসি দেওয়া। এই যে সময়টুকু দেওয়া হয়েছে রবিবার পর্যন্ত, এটা পরিকল্পিতভাবে দেওয়া হয়েছে যে যদি প্রভাবশালীদের ভাইপো পুত্র তারা কেউ ঘটনার মধ্যে থাকে, এর মধ্যে হসপিটালের সরকারি মানুষজন কেউ থাকে, ভবিষ্যতে তাদের যাতে কোনো তদন্ত প্রক্রিয়া আইনগত অসুবিধা না হয় সেই জন্য রোববার পর্যন্ত সময় দেওয়া হয়েছে। সমস্ত কিছু যখন শেষ হয়ে যাবে তারপরে উনি সিবিআই এর নির্দেশ।